আজকের গন্তব্য চিল্কিগড়ের ঐতিহ্যবাহী স্যাক্রেড গ্রোভ বা পবিত্র উপবন এবং কনক দুর্গা মন্দির। চিল্কিগড়ের স্যাক্রেড গ্রোভ পশ্চিমবঙ্গের তৃতীয় বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট এবং ভারতের দ্বাদশ সাইট হিসাবে পরিচিত। ঝাড়গ্রাম থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত এই বনাঞ্চল ঐতিহাসিকভাবে সামাজিক ও ধর্মীয় কারণে রক্ষিত। এই জায়গাটি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই ভরপুর নয়, বরং ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বও অনন্য। তো চলুন দেখে নিই এই মুগ্ধকর স্থানটির সৌন্দর্য। ডুলুং নদীর পূর্ব প্রান্তে অবস্থিত প্রায় 60 একর জায়গা জুড়ে বিস্তৃত এই অরণ্য। এই পবিত্র অরণ্যের কেন্দ্রবিন্দু হল ঐতিহাসিক কনক দুর্গা মন্দির, তাই একে কনকরণ্য বলা হয়। অসম্ভব সুন্দর এই পায়ে চলা পথটা। এখানে প্রায় 388টি প্রজাতির গাছের সন্ধান পাওয়া গিয়েছে। তার মধ্যে 105 রকমের ভেষজ গুণসম্পন্ন গাছও রয়েছে। এখানে রয়েছে 26টি প্রজাতির বন্যপ্রাণী, যার মধ্যে উভচর এবং সরীসৃপ প্রাণীও রয়েছে। বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্রফেসর দীপক কুমার ভগত তার টিম নিয়ে এই জঙ্গলের সমীক্ষা করেছেন 2003 সাল থেকে। তার এই গবেষণা থেকে এই তথ্য পাওয়া গেছে। এই জঙ্গল বিহারের রাস্তায় দুধারে পিকনিকের জন্য অনেক ছাউনি করে রাখা রয়েছে। তাছাড়া এই জঙ্গলের পাশে বয়ে চলেছে শান্ত ডুলুং নদী। এই নদীর ধারেও অনেকে পিকনিক করে থাকে। তবে এখানে পিকনিকের জন্য মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে পারমিশন নিতে হবে। এবার আসি দেবী কনক দুর্গা মন্দিরের ইতিহাস সম্পর্কে। এই ইতিহাস বেশিরভাগই হচ্ছে লোককথা এবং বিভিন্ন নিউজ পত্রিকা থেকে নেওয়া। দূর অতীতে জামবনি রাজ্যের সামন্ত রাজা গোপীনাথ সিংহ এক অদ্ভুত স্বপ্ন দেখেন। স্বপ্নে দেবী মহামায়া তাকে নির্দেশ দেন চিল্কিগড়ের গভীর বনাঞ্চলে তার মূর্তি প্রতিষ্ঠা করে একটি মন্দির নির্মাণ করতে। পরের দিন সকালে দুজন মানুষ তার সঙ্গে দেখা করতে আসেন। তার মধ্যে একজন ছিলেন ব্রাহ্মণ রামচন্দ্র ষড়ঙ্গী, অন্যজন স্বর্ণকার যোগেন্দ্রনাথ কামিল্য। আশ্চর্যের বিষয় হল, তারাও একই স্বপ্ন দেখেছিলেন এবং দেবীর নির্দেশ পৌঁছে দিতে এসেছেন। ব্রাহ্মণ রামচন্দ্র ষড়ঙ্গী স্বপ্নে দেখতে পান দেবী পুজোর যাবতীয় রীতিনীতি ও স্যাকরা যোগেন্দ্রনাথ কামিল্য দেখেন দেবী মূর্তি গড়ার রূপ। এরপর রাজা গোপীনাথের চার রানীর মধ্যে বড় রানী গোবিন্দমণি দেবী মূর্তি তৈরির জন্য নিজের হাতের সোনার কঙ্কন দান করেন। স্যাকরা যোগেন্দ্রনাথ কামিল্য সেই কঙ্কন দিয়ে স্বপ্নের সেই দেবীর রূপ ফুটিয়ে তোলেন সোনার অপরূপ মূর্তিতে। প্রায় এক হাত লম্বা এই মূর্তির বিশেষত্ব হচ্ছে এখানে দেবী দুর্গা ত্রিনয়নী আর চতুর্ভুজা। তিনি এখানে সিংহ নয়, অশ্বের ওপর বিরাজমান। ওপরের ডান হাতে তার খড়গ, নিচের হাতে বরাভয় মুদ্রা, ওপরের বাঁ হাতে পানপাত্র বা খরপর, নিচের হাতে অশ্বের লাগাম। পাশাপাশি পঞ্চরত্ন মন্দির অর্থাৎ 5টি চূড়া বিশিষ্ট মন্দির তৈরি হলো দেবীর জন্য। মন্দিরটি উড়িষ্যার পীড়াদেউলা রীতিতে তৈরি। মন্দিরে দেবী মহামায়ার সোনার মূর্তিকে গর্ভগৃহে প্রতিষ্ঠা করলেন পূজক ব্রাহ্মণ রামচন্দ্র ষড়ঙ্গী। সেটা ছিল 1749 সাল। সোনার কঙ্কন দিয়ে মন্দিরের মূর্তি তৈরি হয়েছিল বলে এই মন্দিরের নাম হয় দেবী কনক দুর্গা মন্দির।
রাজ্যের মঙ্গলের জন্য ও দেবী মাকে সন্তুষ্ট করার জন্য মহামায়ার সামনে দুর্গাপূজার মহাঅষ্টমীতে নরবলি দেওয়ার প্রথা শুরু হয়। 1765 সালে রানী গোবিন্দমণির হস্তক্ষেপে এই নরবলি প্রথা বন্ধ হয় এবং চালু হয় মোষ ও পাঁঠা বলির প্রথা, যা দেখার জন্য এখনও দুর্গা অষ্টমীর দিন দূর দূরান্ত থেকে অনেকে ছুটে আসেন এই মন্দিরে। আবার কথিত আছে অষ্টমীর ভোগ নিজেই রাঁধেন মা দুর্গা। আবার মহাঅষ্টমীতে হাঁসের ডিমের ভোগও দেওয়া হয় মাকে। 1937 সালে এক রত্ন অর্থাৎ একটি চূড়া বিশিষ্ট এই মন্দিরে নির্মাণ করেন রাজা জগদীশচন্দ্র দেব ধবলদেব। আগের প্রাচীন মন্দিরে দেবী মূর্তি ছিল উত্তরমুখী, নতুন মন্দিরে ঠিক বিপরীত দিকে অর্থাৎ দক্ষিণ দিকে এর প্রবেশদ্বার এবং দেবী মূর্তি এখানে দক্ষিণমুখী। কথিত আছে আগের মন্দিরের সামনে এক গুপ্ত পথ ছিল, যা চলে গেছিল এক গুপ্ত কক্ষে। সেখানে একমাত্র পূজারীরাই গোপনে যেতে পারত। 1960 সালে প্রথম দেবীর সোনার মূর্তিটি চুরি যায়। তারপর 6 বছর পর রাজার বংশধরেরা অষ্টধাতুর তৈরি মূর্তি প্রতিষ্ঠা করে এই মন্দিরে। পরবর্তীকালে 2007 সালে মাওবাদীর সময়কালে আবার দুবার মূর্তিটি চুরি যায়। এরপর প্রতিবারই অষ্টধাতুর তৈরি মূর্তি প্রতিষ্ঠা করা হয় এখানে। বর্তমানে এখানে প্রতিদিন দেবী কনক দুর্গার নিত্য পূজা হয়ে থাকে। নিত্য পূজা সারাদিনই চলে, তবে দুপুরবেলা অন্নভোগের জন্য দেবী মন্দিরের দরজা বন্ধ থাকে। পুজোর জন্য যাবতীয় সামগ্রী মন্দিরের সামনের দোকানগুলোতে পেয়ে যাবেন। তবে পুজো দিতে যাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে প্রচুর হনুমানের উৎপাত রয়েছে। আর আপনারা যদি অন্নভোগ পেতে চান তাহলে সকাল 10টার মধ্যে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে বা এদের নির্দিষ্ট কাউন্টারে টোকেন কেটে তা বুক করে রাখতে পারেন। এই মন্দিরে বিভিন্ন ধরনের মাঙ্গলিক কার্য যেমন অন্নপ্রাশন, উপনয়ন, এমনকি বিয়ের অনুষ্ঠান পর্যন্ত হয়ে থাকে। তবে সেক্ষেত্রে কিছু নিয়ম আছে যা মন্দির কর্তৃপক্ষদের কাছ থেকে আপনাদের আগের থেকে জেনে নিতে হবে। বিয়ে বা অন্য কিছু অনুষ্ঠানের সুবিধার জন্য এখানে রয়েছে বিশ্রামাগার এবং একটি অনুষ্ঠান বাড়ি বা কমিউনিটি হল। তাছাড়া বাচ্চাদের আনন্দ করার জন্য রয়েছে সুন্দর একটি পার্ক। আগে এখানে ঘন জঙ্গলের মধ্যে বোটিংয়েরও ব্যবস্থা ছিল, কিন্তু এখন বর্তমানে তা বন্ধ রয়েছে। তবে আশা করছি খুব শীঘ্রই চালু হয়ে যাবে। এখানে রয়েছে সুবিশাল পার্কিং, যার পার্কিং চার্জ স্ক্রিনে দিয়ে দিলাম। এবার বলি এখানে কিভাবে আসবেন। সবচেয়ে কাছে রেলওয়ে স্টেশন গিধনি হলেও আমি সাজেস্ট করব আপনারা ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশনেই নামবেন, কারণ সেখান থেকে এখানে আসার কানেক্টিভিটিটা খুব সহজভাবে পেয়ে যাবেন। ঝাড়গ্রামের পাঁচমাথা মোড় থেকে এখানে আসার জন্য বাস, টোটো বা স্টেশনের বাইরে থেকে রিজার্ভ গাড়িও পেয়ে যাবেন। গুগল ম্যাপে চিল্কিগড় কনক দুর্গা মন্দির সার্চ করে সহজেই এখানে পৌঁছে যেতে পারেন। আর গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি আপনি ঝাড়গ্রাম ভ্রমণে আসেন তবে এই জায়গাটি আপনার ভ্রমণ তালিকাতে অবশ্যই রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা আমাদের জানাতে কমেন্ট করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।